মেয়েদের স্বাধীনতা কোথায় যে স্বাধীনতা পালন করা হবে? দোষী একজনের পক্ষে এটা সম্ভব নয়, এটা অনেকজন মিলে প্রত্যেকের ফাঁসি চাই। RG KOR পর্যন্ত ভাঙা হয়েছে, এগুলো কি হচ্ছে?
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We want justice, we want justice, we want justice, we want justice. এই ঘটনার পুনরাবৃত্তি চলবে না, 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 চলবে না। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
রাতের অন্ধকারে দেহ কেন পুড়িয়ে দেওয়া হলো? জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সরকার এখনো চুপ কেন? জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
We want justice,
we want justice.
RG করার কর্তৃপক্ষ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, RG KOR কর্তৃপক্ষ চুপ কেন?
ধিক ধিক ধিক্কার।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
বিচার চাই, বিচার দাও, অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি চাই,
বিচার চাই, বিচার দাও। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice,
we want justice.
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice, we want justice, এই ঘটনার পুনরাবৃত্তি চলবে না, চলবে না,
we want justice, we want justice. চলবে না, চলবে না।
শাস্তি
শাস্তি চাই, শাস্তি চাই।
চলবে না, চলবে না, ঠিক ঠিক ধিক্কার,
চলবে না, চলবে না। ধিক ধিক ধিক্কার।
চুপ, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। RG KOR অধ্যক্ষ তোমায় জানাই ধিক ধিক ধিক
ধিক ধিক
RG KOR কর্তৃপক্ষ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, জবাব চাই, জবাব দাও, ফাঁসি চাই, শাস্তি চাই,
ধিক ধিক ধিক্কার। জবাব চাই, জবাব দাও। শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice,
We want justice, we want justice, we want justice, we want justice.
we want justice, চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
চলবে না, চলবে না,
শাস্তি চাই, শাস্তি চাই।
নিরাপত্তা চাই, নিরাপত্তা দাও,
নিরাপত্তা চাই, নিরাপত্তা।
দোষী একজনের পক্ষে এটা সম্ভব নয়, এটা অনেকজন মিলে করেছে, তাই আমরা এই দোষীদের শাস্তি চাই, প্রত্যেকের ফাঁসি চাই আমরা, শুধু একজনের নয়।
অপরাধের সাথে যে যে মানুষগুলো যুক্ত রয়েছে, কোনো একজন নয়, প্রত্যেক। এটা আমরা সবাই বুঝতে পারছি যে অনেকের সাথে জড়িত রয়েছে, তাই এই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। তারা যেন প্রত্যেকের শাস্তি পায়।
বহুভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
এমনকি পর্যন্ত ভাঙা হয়েছে, এগুলো কি হচ্ছে?
RG KOR
মানে সব যে কোনো ভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে, এগুলো কি হচ্ছে? মেয়েদের স্বাধীনতা কোথায় যে স্বাধীনতা পালন করা হবে? মেয়েদের স্বাধীনতা যেখানে থাকছে না সেখানে তাহলে কখনোই স্বাধীনতা পালন করা হবে না। আগে মেয়েরা স্বাধীন হোক, তারপরে স্বাধীনতা পালন করা হবে, এটাই আমাদের দাবি।